হ্যালো বন্ধুরা, আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি কাজ করছি। আজকে একটু গঙ্গায় যাব স্নান করতে, মহালয়া যেহেতু আজকে গঙ্গায় স্নান করতে। গঙ্গায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে ফল নিয়ে নিলাম, গঙ্গার পাঁচ রকমের ফল, জামা কাপড় নিয়ে নিয়েছি। আর ওই যে ড্রাম রয়েছে, বর দাঁড়িয়ে রয়েছে, টোটো চলে এসছে। প্যান্ডেল অনেক তাড়াতাড়ি চলে এসছে। নিচে স্কুল তো বোধহয় না, কি অবস্থা এ ভগবান, এত জল। আমরা চাকদায় পৌঁছে গেছি। ফ্লাইওভারটা ভালো। চলে এসছি প্রায় আমরা রাস্তায়, গাড়ি আর যাবে না। সরু বলো ঘাটের রাস্তাটা। চল প্রভু, যতদূর যাওয়া যায় চল, না গেলে আটকে দেবে আর কি করবে। গেছি আমরা, এখন এইটুকু হেঁটে হেঁটে যাবো, যেতে দিচ্ছে না পুলিশ। এই যে মেলা বসে পড়েছে তো, দুই সাইডেই সুন্দর বসে পড়েছে। ভিড় দেখো। এটা হচ্ছে মুকুন্দপুরের ঘাট। প্রচুর ফোন করেছিল, ম্যাক্সিরে খেতে দিয়েছে। কতটা গো। ওখান থেকে আমরা এখন মোমবাতি, ধূপকাঠি, একটু মিষ্টি নিয়ে নেব, বাতাসা মিষ্টি। ফল তো নিয়েই এসছি, বর কিনছে। তারপরে মন্দিরে চলে এসছি আমরা মুকুন্দপুরের ঘাটে। আর দেখো ভিড়টা দেখো, কখন চান করবো জানি না। গঙ্গার ঘাটটা দেখো তোমরা, ভিড়টা দেখো কতটা ভিড়, তাই দেখো ঘাটে।
এ বাবা রে, ধাক্কা মেরে ফেলছে না আমাকে একদম। এই যিশু এসো।
এটা শ্যাম্পু দিয়ে ভরে ফেললো, একটু পরে দিলে ভালো হতো।
চান হয়ে গেছে আমার। মা গঙ্গার একটু প্রদীপ দিয়ে নি। আর এই যে জল ভরবে, এখন জোয়ার এসছে, যার জন্য আমরা একটু দেরি করেছি জোয়ারের জল ভরবে বলে। ওই যে জোয়ারের জল দুর্গা পুজোর জন্য আমরা এই যে গঙ্গার মাটি আর এই যে জল নিয়ে নিলাম। হয়ে গেছে আমরা দুজনে এখন ওই যে তিলক কাটবো, সবাই ডাকাডাকি, দুজনে তিলক কেটে মানে খিচুড়ি দিচ্ছে, কিন্তু খিচুড়ি প্রসাদ খাবো যে। এই দেখো কতটা লাইন, দেখো কতটা ভিড় এখনো। এই যখন পরোটা খাবো কি কচুরি খাবো এই দোকানটায়। এই গরম গরম কচুরি আমাদের বাড়ি রওনা হবো। এই যে অনেক কষ্টে চলে এসেছি টোটোতে। না।
ভালো তো।
চান করা তো দূরের কথা।
আর যাবা কি করে ভিড় কাটায় দিয়ে কেন গেলে না? যাওয়ার সময় তো এখান দিয়ে, তাহলে সেটা তো এখনো আছে।
আর ওখানে জল ছিল না। হ্যাঁ, ব্যাটারি উঠে মোটরটা কোথায়?
রাস্তার উপরে এত জল, মানে পৌরসভার লোক
মাঝে মাঝে উঁচু, মাঝে মাঝে একদম সেই ইয়ে।
গঙ্গার জল এসে এখানে জড়ো হয়েছে না। বাজার কলকাতা, ভালো সিস্টেম। ও রাস্তায় চলে এসেছি, নেবে তা না দেখ সব। এই যে আরেকটা, দুটো কেন পরপর ভিডিও করি বেলে স্কুলটার। ছোটবেলার কত স্মৃতি, ভালো লাগা, ভালোবাসা, খেলাধুলা। ঠাকুরের মাঝে মাঝে এই যে পৌঁছে গেছি বাড়িতে।
আর চোখে তাকাচ্ছে।
সরো, সরো, সরো। পৌঁছে গেলাম, এই যে চলে এসছি। পাগল হয়ে গেছে ম্যাক্স। আবার পরে দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আর যাবে না, আর যাবে না, শোনা, হ্যাঁ চলে এসো।